আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে প্রকাশিত হয়ে গেল বহুল আকাঙ্ক্ষিত মিনি বিসিএস খ্যাত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের সার্কুলার। এখানে মোট পদসংখ্যা আছে 10,219টি। আর কিছু পরিবর্তন আছে, যেটা হচ্ছে গত বছর যে সার্কুলারটা ছিল এটা 3 ধাপে হয়েছিল, কয়েকটা বিভাগ আলাদা আলাদা করে, কিন্তু এবার 2 ধাপে মূলত সার্কুলারটা হবে। যেখানে প্রথম ধাপে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের জন্য দেওয়া হয়েছে এই 10,219টি পদ, এবং দ্বিতীয় ধাপে ঢাকা এবং চট্টগ্রামের জন্য থাকবে 4,000 সামথিং, আমার এক্স্যাক্টলি মনে নাই। যাই হোক, এ সার্কুলারে প্রকাশিত হলো আজ 5 নভেম্বর। আবেদন করা যাবে 8 নভেম্বর সকাল 10টা 30 মিনিট হতে 21 নভেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আপনারা ইতিমধ্যে গত পরশুদিন বোধহয় দেখেছেন যে বিজ্ঞান বিভাগের জন্য 20% কোটা বরাদ্দ আছে। এটা এর আগে অবশ্য ভাষাগত কিছু সমস্যা ছিল, পরবর্তীতে সেটা কারেকশন করে দেওয়া হয়েছে। এছাড়া আসলে তেমন কিছু উল্লেখযোগ্য সেরকম কোনো কিছু নাই। তবে অনেকে প্রশ্ন থাকতে পারে যে অ্যাপিয়ার দিয়ে আবেদন করা যাবে কি না। না, অ্যাপিয়ার দিয়ে আবেদন করা যাবে না, অর্থাৎ যদি ফাইনাল ইয়ারের রেজাল্ট হয় তবে আপনারা আবেদন করতে পারবেন। প্রাইমারি সাধারণত অ্যাপিয়ার দিয়ে আবেদন করা যায় না, যেটা বিসিএসে করা যায়। শিক্ষাগত যোগ্যতা সব কিছু এখানে দেওয়া আছে। আপনাদের যে ন্যূনতম 2.25, অর্থাৎ আমাদের অনার্সে এবং মাস্টার্সে, বা অনার্সেরটাই বলি, মাস্টার্সেরটা লাগে না, 4 পয়েন্টের ভিতর 2.25 থাকলেই সে আবেদন করতে পারবে। এবং 5 স্কেল অর্থাৎ জিপিএ 5-এর ভিতর 2.28 থাকলে আবেদন করা যাবে। আর আমাদের এই আবেদনের জন্য টাকা লাগবে সর্বমোট 112 টাকা। তো আবেদনের নিয়মাবলী এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা সকলে পড়াশোনা শুরু করে দেন, সময় খুব বেশি পাবেন বলে মনে হয় না। আশা করি জানুয়ারিতে ইনশাল্লাহ পরীক্ষা হয়ে যাবে, কারণ ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচন, খুব দ্রুতই পরীক্ষা হবে। আর কিভাবে কি পড়ালেখা করবেন তা নিয়ে দ্রুত ভিডিও আসবে। আর প্রতিটা সাবজেক্টের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সাজেশনগুলো দেখে নেবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, অঙ্ক প্রতিটা সাবজেক্টের এবং কোন বইগুলো পড়তে হবে সব কিছু ডিটেলস আমাদের দেওয়া আছে, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আশা করি আপনাদের কাজে লাগবে। তো এই ছিল প্রাইমারি শিক্ষক নিয়োগের সার্কুলার। অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করতেছিলেন, অবশেষে আজ সেই সার্কুলারটা এলো। 10,289 পদ, নেহাতি কম নয়। হয়তো আপনারা আপনাদের নিজের উপজেলা, এটা কিন্তু নিয়োগ হবে আপনাদের উপজেলা ভিত্তিক, অর্থাৎ আপনার উপজেলায় যে কয়টা ফাঁকা পোস্ট থাকবে সে অনুযায়ী হবে। এদিকে আপনার উপজেলায় কতটি ফাঁকা পোস্ট আছে এই মুহূর্তে হয়তো আপনারা খোঁজ নিলে জানতে পারবেন অফিসে। তবে আসলে যতগুলো দেখবেন দেখা যাচ্ছে আপনার উপজেলায় যদি এমনও হতে পারে 200-300 ফাঁকা পোস্ট আছে, কিন্তু আসলে এত ফাঁকা পোস্টে নেওয়া হয় না সাধারণত, অনেক পোস্ট ফাঁকা থেকেই যায়। দেখা যাচ্ছে অর্ধেক বা 3 ভাগের 1 ভাগ পোস্টেও নেওয়া হয়। তো পড়ালেখা করুন, 10,000 পোস্ট অনেক। সারা বাংলাদেশে আমরা জানি আমরা 200-300 পোস্টও পরীক্ষা দিই বা 20-30টা পোস্টও পরীক্ষা দিই, সেখানে 6টা বিভাগে 10,219টা পোস্ট মানে অনেক পোস্ট। এমনকি বিসিএসও এত পোস্ট থাকে না। আর এটাকে মিনি বিসিএস বলার কারণই এটা। এছাড়া এই চাকরির যে গ্রেড আছে সেটা আছে 13তম গ্রেড। আমাদের আন্দোলন চলতেছে 11তম গ্রেডের জন্য, এখনও সেটা দেওয়া হয়নি। তো 13তম গ্রেড দেওয়া আছে, 11,000 টাকা স্কেল। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো প্রকার জানার কোনো কিছু থাকে আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন আমার ফেসবুক আইডিতে। ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।